এই মুহূর্তে সবচেয়ে বড় খবর ভাই, আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়ায় যে আইএসএফ দলটাকে নিয়ে বাংলায় বহুত জায়গাতে চর্চা হচ্ছে। তো ভাই, আপনাদের কাছে এমন একটা ফুটেজ নিয়ে আলোচনা করব আমি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই যে 2021-এ ভাঙড়ের এলাকা, ভাঙড়ের গ্রামবাসীরা, ভাঙড়ের মহিলারা তাকে নওশাদকে ভোটে জিতিয়ে ওনাকে এমএলএ বিধায়ক করেছে। মানে 294টা সিটের মধ্যে একটা সিট, সেটা হলো ভাঙড়ে পেয়েছে নওশাদ সিদ্দিকী। তো 2021 থেকে 2025 পর্যন্ত এই 5 বছরে আইএসএফ দলটা ভাঙড়বাসীদের কতটা অন্তরে জায়গা পেয়েছে আপনারা জানেন? ভাই, পশ্চিমবাংলাতে 294টা সিট আছে, ভালো করে কথা করে মনোযোগ দিয়ে শুনবেন। সে বামফ্রন্ট, কংগ্রেস, সিপিএম, আইএসএফ, এদের সব আরও সব ছোটো ছোটো দলকে নিয়ে জোট করেছে। এদের টার্গেট হলো তৃণমূল আর বিজেপিকে। তো আইএসএফের দলটা বাংলাতে এতটা জায়গা নিয়ে ফেলেছে, যেহেতু ভাঙড়বাসীরা বলছে, আশেপাশে বলছে, তারা বলছে ভাঙড়বাসীদের যদি জালিম সরকারের যদি কলিজা যদি কেটে ওদের পিস পিস করে দেয়, তবু ওরা নওশাদকে ছাড়া কাউকে ভোট দেবে না। এক পয়েন্ট। দু পয়েন্ট, শওকত মোল্লা আপনারা জানেন, উনি তো মিডিয়ার মুখোমুখি লক্ষ লক্ষ মানুষ সামনে বলছে আইএসএফের দলটাকে বাংলাতে উচ্ছেদ করবো 2026-এ। যেহেতু শওকত মোল্লার এলাকা হলো ক্যানিং পূর্ব, আর ভাঙড়ের এমএলএ হলো নওশাদ সিদ্দিকী। ভালো করে কথা বলে মনোযোগ দিয়ে শুনবেন। তাহলে শওকত মোল্লা তাহলে কাসেম, তাহলে নওশাদকে কীভাবে হারাবে বিধানসভা ভোটে? নিশ্চয়ই কোনো পেছনে কোনো অ্যাঙ্গেল আছে। তো আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভাঙড়বাসীরা নওশাদকে এতটা ভালোবাসে, মহব্বত করে, আইএসএফের দলটা এতটা জায়গা নিয়ে ফেলেছে, মা বোনেরা সবাই বলছে 2026-এ যেভাবে, 2021-এ যেভাবে নওশাদকে জিতিয়েছি, 2021 25-এও আমরা নওশাদকে জিতাবো। আর পাশে অনেক মানুষেরা তারা বলছে, সেই ভিডিও একটা আমার ছেলে নামে আপলোড করেছে, দেখেছেন? ওদের গলা যদি ওদের যদি পিস পিস করে কেটে দেয়, তবু ওরা নওশাদকে ভুলবে না, তারা নওশাদকেই ভোট দেবে। তাহলে সামনে বিধানসভা ভোট, লড়াইটা কিন্তু ভাই হাড্ডাহাড্ডি লড়াই আছে। তো আপনারা যে যেখান থেকে আছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর আপনারা জানেন যে সামনে বিধানসভা ভোটে যে ক্ষোভ একটা আসছে, এখন তো ভাই, এখন তোমার ট্রেলার পড়েছে রাজনীতিদের, এবার তো ফিল্ম পড়বে আর 2025 শেষ হয়ে গেলে। তা আপনাদের মূল্যবান, আপনারা অবশ্যই মতামত জানাবেন। তাহলে ভাঙড়ের মহিলাদের এদের আশা হলো আমাদের কলিজাও কেটেও দিল, আমরা ভাইজানকে ছাড়া কাউকে ভোট দেবো না। তা আপনাদের মূল্যবান মতামত জানাবে, ভাঙড়ে কে জয়ী হবে।